Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ সুন্দর একটা স্কিন কেয়ার রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগ ছোপকে দূর করে ত্বকে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমল করে দেবে। বন্ধুরা, গরমে কি তোমাদের স্কিনে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে যাচ্ছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে দাগ ছোপ আছে, স্কিনটা আনইভেন হয়ে যাচ্ছে, ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, কিংবা স্কিনটা একদম ডাল হয়ে গেছে, বয়সের ছাপ চলে আসছে। তো এই সমস্ত সমস্যাগুলোকে না দূর করে তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে দেবে আজকের এই ম্যাজিক্যাল কোকোনাট অয়েলের রেমেডিটা। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট শেয়ার করে দিই কীভাবে ঘরে থাকা নারকেল তেলের সঙ্গে তোমরা কি কি ব্যবহার করে তো তোমাদের স্কিনকে একদম light and bright and glowing R glass skin করে নিতে পারো। নিজেদের স্কিনের থেকে কালো ভাব, ট্যান, পুরনো জমে থাকা ময়লা, পিগমেন্টেশন, দাগ ছোপ দূর করে ত্বকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমি বানিয়ে নিচ্ছি একটা skin lightening and brightening face wash, যেটা স্কিনকে ডিপলি ক্লিনও করবে, তার পাশাপাশি তোমাদের স্কিনকে কিন্তু একদম ব্রাইট করতেও সাহায্য করবে, ট্যানকে রিমুভ করবে, গভীরে গিয়ে স্কিনকে পরিষ্কার করবে। এর জন্য সবার প্রথমে এক চামচ কোকোনাট অয়েল নিয়ে নিলাম। কোকোনাট অয়েল একটা দারুণ ক্লেন্সারের কাজ করে, তার পাশাপাশি স্কিনকে কিন্তু সফট, স্মুথ, সাপল করতে সাহায্য করে, স্কিনকে একদম ডিপ ক্লিন করতে সাহায্য করে, আর স্কিনের থেকে যে ফাইন লাইন্স, রিঙ্কলস আছে না, সেগুলোকে দূর করে, স্কিনকে ব্রাইট করে। এরপর দেখো, এর মধ্যে আমি দিয়েছি এক চামচ পরিমাণ চিনি। চিনি কিন্তু আমাদের সবার ঘরেই থাকে বন্ধুরা। চিনি কি করে, আমাদের স্কিনকে না জেন্টালি এক্সফোলিয়েট করে, আমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেল লেয়ারগুলো থাকে না, সেগুলোকে দূর করতে সাহায্য করে, তার পাশাপাশি দাগ ছোপ দূর করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। যাদের স্যুট না করে তারা স্কিপ করতে পারো, তবে লেবুর রস যদি স্যুট করে অবশ্যই দেবে। এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, মেচে দাগ পিগমেন্টেশনকে হালকা করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ব্রাইট করতে সাহায্য করে, তোমাদের স্কিনে পুরনো জমে থাকা ময়লা থাকলে সেটাকে দূর করবে, এমনকি ট্যানকেও কিন্তু ক্লিন করতে সাহায্য করে, তার পাশাপাশি স্কিন টোনটাকেও ব্রাইট করে। এবার দেখো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ক্লিনিক প্লাসের শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পু কিংবা কোনো ফেস ওয়াশও দিতে পারো। অনেকে শ্যাম্পু ইউজ করতে চাও না, নো প্রবলেম, তারা এখানে তোমাদের ফেভারিট ফেস ওয়াশটা ইউজ করবে। আর দেখো, শ্যাম্পু কিন্তু হার্মফুল নয়, আমরা যখন মাথায় ইউজ করি আমাদের কিন্তু স্কিনের মধ্যেও পড়ে, তো this is not harmful. যারা চাইবে ইউজ করবে, যারা চাইবে না ফেস ওয়াশ অ্যাড করে দেবে। তো দেখো, ভালোভাবে আমি এখানে মিক্স করে নিচ্ছি, তাহলে কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। ভালোভাবে মিক্স করার পরে দেখবে এটা একটা না ফ্লপি মতো ক্রিমি একটা এর টেক্সচার তৈরি হয়ে যাবে। মার্কেটে যেরকম ফেস ওয়াশগুলো পাওয়া যায় না, ঠিক সেই রকম। আর এটাকে কিন্তু তোমরা ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। হ্যাঁ, প্রত্যেকদিন রাত্রে ঘুমানোর আগে আজকের এই রেমেডিটা ট্রাই করবে, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবে।
আর এটাকে কিন্তু তোমরা বানিয়ে 7 দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারো, মোটেও খারাপ হবে না। চলো দেখে নিই কীভাবে ব্যবহার করে। ইউজ করা ভীষণ সোজা। তো দেখো, সবার প্রথমে আমি এই ফেস ক্লেনজার বলো কিংবা ফেস মাস্ক বলো, এটাকে আমি নিয়ে নিয়েছি। আর এটাকে না ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে হালকা হাতে মাসাজ দেবো। যেরকম তোমরা ফেস ওয়াশ ইউজ করো বা ক্লেনজার ইউজ করো, ব্যাস সেরকমই। তবে এটাকে দিয়ে ভালো মতো মিনিমাম 2 থেকে 3 মিনিট স্কিনের মধ্যে মাসাজ দিতে হবে, যাতে স্কিনটা ডিপলি ক্লিন হয়। আমাদের স্কিনে দেখবে ধুলো, বালি, পলিউশন, মানে আমরা যখন রাস্তায় বেরোই, সে দেখবে গাড়ির ধোয়া কিংবা ধরো রান্না যখন করি, সেই যে তেলগুলো আমাদের স্কিনের মধ্যে কিন্তু এসে আটকে যায়, যার ফলে পোর্সটাকে ক্লগ করে দেয় এবং সেখান থেকে কিন্তু অ্যাকনের প্রবলেমও হয়ে থাকে। তো তোমরা যদি স্কিনকে এইভাবে ডিপ ক্লিন করো না, তোমাদের পোর্সগুলো ওপেন হয়ে যাবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে না, সেটা রিমুভ হবে। পাশাপাশি এটা কিন্তু স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েটও করবে, তোমাদের স্কিনের ভেতরে যে ময়লাটা আছে না, সেটাকে দূর করতে সাহায্য করবে, তাও কিন্তু খুব জেন্টালি, কারণ এর মধ্যে আমি অ্যাড করেছি কোকোনাট অয়েল, যেটা স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, আর তার পাশাপাশি স্কিনকে কিন্তু ব্রাইট করতেও সাহায্য করবে। মিনিমাম 2 থেকে 3 মিনিট হালকা হাতে মাসাজ দিয়ে দেবে। আর আজকের এই রেমেডিটা এভরি ডে নাইটে করতে পারো, যদি সময় না থাকে না, অন্তত 3 দিন, সপ্তাহে 3 দিন করে ট্রাই করে দেখো, তোমাদের স্কিনের যে রেজাল্টটা দেখতে পাবে না, সেটা দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তো দেখো, ভালোভাবে আমি এটাকে আমার স্কিনে মধ্যে মাসাজ দিচ্ছি। 2 থেকে 3 মিনিট মাসাজ দেওয়ার পর জাস্ট জল দিয়ে স্কিনটাকে ধুয়ে নেবো। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, স্কিনকে সফট স্মুথ করবে, ট্যানিংকে খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করবে। তার পাশাপাশি স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ার কিংবা ধরো যে দাগ ছোপগুলো থাকে না, সেগুলোকেও হালকা করতে সাহায্য করবে। আর স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে পুরনো জমে থাকা ময়লা বা যে ট্যান থাকে না, সেটাকে কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ করবে। এবার দেখো জল দিয়ে ধুয়ে আসছি। জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন ক্লিয়ার হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ব্রাইটও করবে, স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে, দাগ ছোপ দূর করবে, আর স্কিনকে কিন্তু একদম সফট স্মুথ করতেও সাহায্য করবে। এরপর চলো বানিয়ে নিই একটা anti aging skin brightening and lightening night cream. তো তার জন্য দেখো সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি 1 চামচ নারকেল তেল। নারকেল তেলের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করে, স্কিনকে সফট স্মুথ সাপল বানায়, ফাইন লাইন্স রিঙ্কলস দূর করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম কয়েক ফোঁটা লেবুর রস, খুব বেশি দেবে না, আমি মাত্র অল্প কয়েক ফোঁটা কিন্তু লেবুর রস এখানে অ্যাড করেছি। লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, স্কিনকে ব্রাইট করে, গ্লোয়িং করতে সাহায্য করে। আর যদি তোমাদের স্কিনে মেচেদা পিগমেন্টেশন থাকে না, সেটাকেও কিন্তু লেমন জুস দূর করতে সাহায্য করে। হ্যাঁ, এতটাই ভালো। তো দেখো ভালোভাবে এটাকে মিক্স করে নেবে। লেবুর রস আর নারকেল তেলটাকে কিন্তু প্রথমে ভালো করে মিক্স করে নিতে হবে।
এরপর আমি এর মধ্যে অ্যাড করছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion 400 vitamin E capsule. Vitamin E capsule কি করে, তোমাদের স্কিনের থেকে যে ড্যামেজটাকে আছে সেটাকে রিপেয়ার করে। হ্যাঁ, ড্যামেজ সেলগুলোকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, স্কিনের মধ্যে যে ফাইন লাইন্স রিঙ্কলস থাকে না সেটা দূর করে স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। আর স্কিনে যে দাগ ছোপ থাকে কিংবা ধরো বয়সের ছাপ পড়ে যায় কিংবা চোখের তলে কালি পড়ে যায়, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু ভিটামিন ই দূর করে। তার পাশাপাশি তোমাদের স্কিনকে কিন্তু চকচকে উজ্জ্বল গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করে। তো এবার দেখো ভিটামিন ইটাকেও কিন্তু ভালোভাবে মিক্স করে নিলাম। আর এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভর্তি করে একদম 1 চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, স্কিনকে নারিশ করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট রাখে, গরমে যদি সান বার্ন হয়ে যায় সেটাকে হিল করতে সাহায্য করে, তার পাশাপাশি অ্যাকনে র্যাশকেও কিন্তু কম করতে সাহায্য করে। খুব ভালোভাবে একদম মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের anti ageing skin lightening and brightening night ক্রিমটা একদম রেডি হয়ে যাবে। আর এটাকেও কিন্তু তোমরা ফ্রিজে রেখে স্টোর করে রাখতে পারো। তো একদিন যদি বানিয়ে নাও না একটু বেশি করে, তো সারা সপ্তাহ এটা কিন্তু তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো। প্রত্যেকদিন রাতে এই রেমেডিটা তোমরা ফলো করবে। তো দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর আমাদের টেক্সচারটা দেখতেই পাচ্ছ, একদম মার্কেটে যেরকম নাইট ক্রিমগুলো থাকে না, ঠিক সেরকমই কিন্তু এর টেক্সচারটা চলে এসছে। এবার চলো দেখে নিই এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। আর আজকের যে রেমেডিটা শেয়ার করছি না, এই নাইট স্কিন কেয়ারটা কিন্তু ছেলে মেয়ে সকলেই ইউজ করতে পারো। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবো। তো দেখো সবার প্রথমে ফেসটাকে তো ভালো করে আমি ক্লিন করেই নিয়েছিলাম, তারপরে এটাকে ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে হালকা হাতে স্কিনের মধ্যে মাসাজ দেবো। এই রেমেডিটা কিন্তু তোমরা এভরিডে ট্রাই করতে পারো। প্রত্যেকদিন রাতে শোয়ার আগে এটা তোমরা ট্রাই করবে। এটা দিনে দিনে তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, তোমাদের স্কিনের যে দাগ ছোপ আছে না সেটাকে দূর করতে সাহায্য করবে, তার পাশাপাশি স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করবে। চোখের আশেপাশে যদি ফাইন লাইন্স থাকে, রিঙ্কলস পড়ে যায়, কিংবা ধরো স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, এই প্রবলেমগুলো দূর করে তোমাদের স্কিনকে কিন্তু সফট, স্মুথ, ব্রাইট করতে সাহায্য করবে। স্কিন কিন্তু টান টান, উজ্জ্বল ও গ্লোয়িং করবে। এর মধ্যে আমি অলরেডি কিন্তু ভিটামিন ই দিয়েছি, যেটা ড্যামেজ সেলকে রিপেয়ার করতে সাহায্য করে, এবং নারকেল তেল আছে। কোকোনাট অয়েল কি করে, আমাদের স্কিনে না কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করে, স্কিনকে কিন্তু উজ্জ্বল ও ব্রাইট করতে সাহায্য করে। তো দেখো খুব ভালোভাবে এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিচ্ছি। মাসাজ দিয়ে একদম কিন্তু এটা স্কিনের মধ্যে বসিয়ে দেবে। আর মাসাজ দিলে না স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে দারুণ সুন্দর গ্লো আসে। শুধু ফেস কেন, ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। দেখবে আমাদের শুধু ফেস নয়, আমাদের হাত পাও কিন্তু রুক্ষ শুকো হয়ে যায়, ডাল হয়ে যায়, ডিহাইড্রেটেড হয়ে যায় সারাদিন কাজ করার ফলে, বারবার হাত ধুতে হয়, যার ফলে স্কিন আমাদের হাতটাও কিন্তু ডিহাইড্রেটেড হয়ে যায়। তো তোমরা এটা হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো, পুরো বডি কিন্তু একদম গ্লো করবে। তো ট্রাই করে দেখো কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।
ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।